আমাদের ঈদগার পাশে জমিতে বৃষ্টির পানি জমেছে, সেখানে মাছের অনেক আনাগোনা, বড় বড় মাছে চারি দিচ্ছে। তো বড়শি নিলাম, আজকে মাছ ধরতে হবে এইভাবে। বড়শি নিয়ে ওখানে ফেলার পরে বড়শিটা ছোট ছিল, যার কারণে মাছে ধরছিল না। অনেকক্ষণ চেষ্টা করার পরে বিরক্ত হয়ে উঠে গেলাম, কারণ কোনো মাছই ধরছিল না। তারপর মনে হলো যে আরেক বড় যে বড়শিটা আছে সে বড়শিটা তৈরি করি। একটা শক্তপোক্ত বাঁশ নিলাম, বাঁশের মাথায় সুতো বেঁধে বড়শি তৈরির প্রক্রিয়া চলমান। বড়শি বাঁধা শেষ হলো। এবার হলো বড়শিতে খাবার রেডি করলাম। খাবার দিয়ে আমরা বড়শিটা পানিতে ফেলবো, দেখি আজকে কি মাছ উঠে। এখানে পাঙ্গাস মাছ আছে, কই মাছ আছে, টাকি মাছ আছে। পাঙ্গাস মাছ উঠেছে একটা।